আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছ, তো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত তোমাদের রুটিনটা প্রকাশ হয়েছে। হ্যাঁ, তো তোমরা তোমাদের রুটিনটা কীভাবে পাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমরা যেটা করবো, আমরা এখানে তোমার যে কোনো একটা সার্ভার, মানে যে কোনো একটা তোমার হচ্ছে সার্ভারে গিয়ে লিখবা হচ্ছে BTEB, ঠিক আছে? বা তুমি যে কোনো একটি অনলাইন সার্চ ইঞ্জিনে গিয়ে এটা লিখবা। তো এটা লেখার পরে তোমার সামনে যে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, তুমি এখানে চলে যাবা। তো আমার এখানে প্রচুর ওয়াইফাই, আমার এখানে যেহেতু ওয়াইফাই, তো এখানে প্রচুর স্পিড, হয়তো বা এই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তোমাদের ক্ষেত্রে হয়তো বা মোবাইল ডাটার ক্ষেত্রে একটু লোডিং নিতে পারে, তো এটা স্বাভাবিক হতে পারে। দেখো এখানেও দেওয়া রয়েছে, এখানে তোমাদের জন্য সবচেয়ে ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লেখার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেই সহজ পদ্ধতি যেটা হবে। তোমরা এখানে দেখো লেখা আছে বিজ্ঞপ্তি, এইচএসসি পর্যায়ে এখানে চলে যাবা। তো এখানে আসার পরে তুমি যেটা করবা সেটা হচ্ছে একটু খেয়াল করো। তো আমরা দেখবো চূড়ান্ত পরীক্ষার সময়সূচি, এইচএসসি ভোকেশনাল আমাদের দরকার বিএমটি। ওকে, তোমরা বিএমটিটা এখানে পাই গেছি। ওকে, একটু খেয়াল করো। তো এইচএসসি চূড়ান্ত পরীক্ষার সময়সূচি, এটা হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর। হ্যাঁ, তো প্রথমে যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের দ্বাদশ শ্রেণীর। তো তোমরা একটু ভালো করে দেখে নাও। 30 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। 30 তারিখ রবিবার, বাংলা এটা হবে 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তারপর হচ্ছে 2 তারিখ মঙ্গলবার, এই দিন তোমাদের হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র বা ইংরেজি দ্বিতীয় পুরাতন সিলেবাস যাদের রয়েছে সেটাও, ঠিক আছে। ওকে, 4 তারিখে রয়েছে তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এটা। তারপর রয়েছে 7 তারিখে তোমাদের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন 10টা থেকে 1টা পর্যন্ত। 9 তারিখে তোমাদের জন্য রয়েছে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 এটা। 11 তারিখে তোমাদের জন্য রয়েছে হচ্ছে অফিস ম্যানেজমেন্ট, একই সময় 10টা থেকে 1টা পর্যন্ত। 14 তারিখে রয়েছে তোমাদের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা 2। 16 তারিখে তোমাদের জন্য রয়েছে মার্কেটিং নীতি ও প্রয়োগ 2। 17 তারিখে তো সরি 18 তারিখে তোমাদের জন্য রয়েছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2, এটা কম্পিউটারাইজড, হ্যাঁ, বা উচ্চতর হিসাব বিজ্ঞান। 21 তারিখে তোমাদের জন্য রয়েছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এটা, অথবা ব্যাংকিং হিসাব রক্ষণ এটা। 23 তারিখ তোমাদের জন্য রয়েছে ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস 2 অথবা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এটা। তো 25 তারিখে তোমাদের জন্য রয়েছে ই-মার্কেটিং বা ক্ষুদ্র ব্যবস্থাপনা। এই ক্ষুদ্র ব্যবস্থাপনা বা ডাটাবেস ম্যানেজমেন্ট যারা ফেল করেছিল তাদের জন্য কি তোমাদের নতুন সিলেবাস এগুলো নাই। হ্যাঁ, 28 তারিখে তোমাদের জন্য রয়েছে হিউম্যান রিসোর্স বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। তো তোমাদের দ্বাদশ শ্রেণীটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি এটা আমার কাছে পিডিএফ রয়েছে, তো তোমরা যদি চাইলে কিন্তু এই পিডিএফটা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে ডাউনলোড করতে পারবে। আর এগুলো কিন্তু আমাদের সাজেশনে এগুলো রয়েছে। আর তোমাদের একটা কথা বলতে চাই, আমরা কিন্তু তোমাদের জন্য স্পেশাল ব্যাচটি কিন্তু তৈরি করে ফেলছি, ঠিক আছে? তাই তোমরা চাইলে কিন্তু আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হতে পারো। তো আমাদের এখানে সকল সাজেশন 100% কমন থাকবে এবং হচ্ছে তোমাদের জন্য আমরা হিসাব বিজ্ঞান, ইংলিশ যে যত এগুলো যত ধরনের রয়েছে সবগুলো কিন্তু তোমাদের জন্য আমরা তৈরি করে ফেলছি। তো চাইলে কিন্তু তোমরা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।
তো দেখো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে, তো তোমাদের জন্য আমরা কিন্তু 2024 সালে স্পেশাল বেচটি তৈরি করে ফেলেছি। আর এখানে মাত্র দুজন মেম্বার রয়েছে, আর সবগুলো আমাদের টিম মেম্বার। তো আমাদের টিম কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে, যারা সারা বছর ধরে কিছুই পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান, ইংলিশ, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং কিছুই পারো না, যারা একটা দিনও পড়তে বসেনি, তাদেরকে আমি 100% কনফিডেন্স দিয়ে বলতে চাই, এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না। আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন, আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু তোমার শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না। যেমন ধরো আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছি, সেটা হচ্ছে ইংলিশ মডিফায়ার থেকে। তো মডিফায়ারের ক্লাসটা হচ্ছে আমাদের 21 মিনিটের ক্লাসটা, সরি এটা হচ্ছে স্পেশাল ইউজ। স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে 21 মিনিটের ক্লাস। তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো তো স্পেশাল ইউজে তুমি হচ্ছে 5 থেকে 5ই পেয়ে যাবে, তো এখানে কোনো সন্দেহ থাকবে না। তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না, সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে, ইংলিশ হিসাব বিজ্ঞান, কম্পিউটারিস্ট অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য বয় চলে যাবে। তো তারপরে দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার। তো তোমরা দেখো আমি মডিফায়ারের ক্লাসটা নিয়েছি 32 মিনিটে। তো এই মডিফায়ারের ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না, সে চোখ মুঞ্জে মডিফায়ার আনসার করতে পারবে। তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা তোমাদের স্যারদের সাথে এইগুলো ক্লাসগুলো হয়তো বা করেছো, কিন্তু আমি তোমাকে একটা গ্যারান্টি দিতে পারি এরকম ক্লাস তুমি জীবনে কোনো দিন পাওনি। তো মডিফায়ার থেকে আমি দুটো ক্লাস নিয়েছি। তো এইগুলো তুমি যদি প্রথম ক্লাসটা করে ফেলো তাহলে তো মডিফায়ার নেওয়ার কোনো সমস্যা থাকবে না। তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ন্যারেশন থেকে একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে 17 মিনিটের ক্লাস। তো এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত ঝামেলা আছে সব ঝামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে। তো এরপর আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদের কানেক্টর। তো কানেক্টর থেকে একটা ক্লাস নিয়েছি। তো কানেক্টর যাদের সমস্যা হয়েছে তাদের জন্য কিন্তু কানেক্টর একদম সহজ হয়ে যাবে। তো এরপর যেটা করেছি সেটা হচ্ছে আমি ট্রান্সফরমেশন থেকে নিয়েছি, অর্থাৎ simple, complex, compound, affirmative, negative, assertive থেকে আমি একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে তোমার 13 মিনিটের একটি ক্লাস। তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলো একদম কভার করে দিয়েছি। যারা এই ক্লাসগুলো করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না, সেটা আমি মনে করি। তো এরপরে তোমাদেরকে আমি সিবি দেখিয়েছি যে একটা সিবি দেওয়া, অর্থাৎ তোমাদের এটা থাকবে হচ্ছে 11 নং আইটেমে, একটা সিবি দিয়ে কীভাবে তুমি সবগুলো সিবি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি। তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট, যেটা দেখতেছো গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না, এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি, একদম মাত্র 5 মিনিটের একটা ভিডিও। যে তোমরা এই 5 মিনিটের ভিডিও যারা দেখতে পারবে গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির মতন সহজ হয়ে যাবে, তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে। তো এরপর যেটা করেছি আমরা 1 2 3 4 5 পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং 12 মিনিটের একটা ক্লাস নিয়েছি। এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তারপর হিসাব বিজ্ঞান দেওয়া শুরু করে দিয়েছি, 32 মিনিট আগে আপলোড করা হয়েছে, 1, তারপরে হচ্ছে 2, 3, 4, অলরেডি 4টা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে। আর আমরা কিন্তু মূলত এই যে আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে, এমনকি ধাপে ধাপে এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে। আর আমরা কিন্তু এখনও কোনো মেম্বার অ্যাড করিনি, সবগুলো কিন্তু অ্যাডমিন টিম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেলে হচ্ছে। আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে, যারা সারা বছর একটা অক্ষরও পড়নি তোমরা বাসাতে বা বই নিয়েও বসেনি, তাদের কোনো সমস্যা হবে না। তোমরা কিন্তু আমাদের যদি এই ক্লাসগুলো করো, আমি 100% গ্যারান্টি দিচ্ছি তুমি 2.50 উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পাই বা জিপিএ 5 আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি পাই, এর কারণ হইতেছে কিন্তু এইগুলো, কারণ আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই। এই তোমার হচ্ছে অ্যাকাউন্টিংগুলো আসছে, এরপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্টিং সিস্টেম যে ইগুলো আছে, ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু আসা শুরু করবে। তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো তুমি পারচেস করার সাথে সাথে কিন্তু তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর আমরা ছাড়া এই গ্রুপে তোমাকে কেউ অ্যাড করতে পারবে না। আর এই যে তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যদি সারা বছর প্রাইভেট পড়েও থাকে হয়তো বা তোমার 10 থেকে 12 হাজার টাকা তো চলে যাবে। আর এইগুলো শুধুমাত্র আমরা তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি, একমাত্র যারা আমাদের সাজেশন পারচেস করবে তাদেরকে একমাত্র আমরা হচ্ছে এই গ্রুপে অ্যাড করে নিব। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।